গাছের শিকড়ের বৃদ্ধি যদি ঠিকমতো হয়, গাছের শিকড় যদি মজবুত হয়, তবে অবশ্যই গাছের বৃদ্ধি ঠিকমতো হবে, ফুল ফল স্বাস্থ্যবান হবে, বেশিরভাগ ফুলই ফলে পরিণত হবে, ফলের গ্রোথ ভালো হবে। অর্থাৎ কাঙ্ক্ষিত ফলন পেতে গাছের শিকড় শক্তিশালী হওয়ার প্রয়োজন। আর ঠিক এই ক্ষেত্রেই প্রয়োজন ফসফরাস নামক মৌলটির, যেটি উদ্ভিদের পুষ্টির ক্ষেত্রে অপরিহার্য এবং যথেষ্ট পরিমাণে প্রয়োজন। ফসফরাস এমন একটি মৌল যেটি উদ্ভিদের শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে। প্রাণীদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য যেমন শক্তির প্রয়োজন হয়, তেমন গাছেরও শক্তির প্রয়োজন হয়। গাছের শক্তির সঞ্চয় ও শক্তির রূপান্তরের জন্য ফসফরাস প্রয়োজন। ফুল ও ফল গঠনের জন্য ফসফরাস প্রয়োজন। বিশেষ করে ফলের বিকাশ ও বীজ গঠনের জন্য ফসফরাস প্রয়োজন। ফসফরাসের অভাব হলে গাছে ফুল কম ফোটে, যে ফুলগুলি ফোটে সেগুলি থেকে ফল সেট কম হয়। অতিবৃষ্টি বা অনাবৃষ্টিজনিত সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, এমনকি কীটপতঙ্গের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেও ফসফরাস প্রয়োজন। সুতরাং এক কথায় শিকড়ের বৃদ্ধি, উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, ফুল ও ফলের বিকাশ এবং প্রতিকূল পরিবেশের বিরুদ্ধে লড়তে গাছের ফসফরাসের প্রয়োজন। এমনিতে গাছে ফসফরাসের অভাব শনাক্ত করা যথেষ্ট কঠিন। যদি দেখেন গাছের বৃদ্ধি কম হচ্ছে, ডালপালাগুলি অস্বাভাবিক বাঁকা হচ্ছে, ডালের নিচের দিকের পাতাগুলি অসময়ে ঝরে যাচ্ছে, শাখা প্রশাখা কম বের হচ্ছে বা ফুলের সংখ্যা অনেক কম হচ্ছে, তাহলে এটা ফসফরাসের অভাব হতে পারে। ফসফরাসের অভাব যদি অতিরিক্ত কম হয়, তবে গাছের গাঢ় সবুজ পাতা বিবর্ণ হতে পারে। পুরানো পাতাগুলি গাঢ় সবুজ থেকে বেগুনি হতে পারে। ছবিতে যেমন দেখছেন ঠিক তেমন।
ঠিকমতো ফলন পেতে গাছে নিয়মিত ফসফরাসের যোগান দিয়ে যাবেন। গাছে ফসফরাসের ঘাটতি মেটাতে কি করবেন এবার জেনে নিন। ফসফরাসের অনেকগুলি জৈব উৎস আছে, যেগুলি প্রয়োগ করে আপনারা সহজে গাছে ফসফরাসের যোগান দিতে পারবেন। যেমন হাড় গুঁড়ো, ব্লাড মিল অর্থাৎ রক্তসার, এগুলো মার্কেটে সহজে পেয়ে যাবেন। না পেলে অনলাইনে দেখুন। খুব ভালো উৎস পোলট্রির লিটার থেকে তৈরি সার। এছাড়া কিচেন কম্পোস্ট ও গোবর সার। শিংকুচিতেও যথেষ্ট পরিমাণ ফসফরাস থাকে। রক ফসফেট এক ধরনের শিলাচূর্ণ, বাণিজ্যিক চাষের ফসফেটের প্রধান উৎস। সমস্ত সারের দোকানেই পাবেন, দাম যথেষ্ট সস্তা, সম্পূর্ণ অর্গানিক। আপনারা অনায়াসে ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। জৈব ও সস্তা বলে যেন বেশি ফসফেট ব্যবহার করতে যাবেন না। মাটিতে অতিরিক্ত ফসফরাস থাকলে গাছে শারীরবৃত্তীয় কাজে বাধার সৃষ্টি হয়। লোহা, জিঙ্ক, পটাশিয়ামের মতো মৌলগুলি গাছ আর গ্রহণ করতে পারে না। ফসফরাস অবশ্যই ব্যবহার করুন, নিয়ম মতো নিয়মিত ব্যবহার করুন, কখনো অতিরিক্ত ব্যবহার করবেন না, তাহলে লাভের থেকে লোকসানই বেশি হবে।